Hello guys, Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম একটা নতুন রেসিপি, এটা হচ্ছে পেঁয়াজের পকোড়া। এটা রেসিপি নিয়েই তোমাদের সঙ্গে চলে এলাম ভিডিওটা নিয়ে। দেখো, তার আগে ভাবলাম সন্ধ্যাও লেগে গেছে, তোমাদের সঙ্গে একটু ঠাকুরের পরিচয় করে দিই। দেখো আমার ঠাকুরগুলোকে আমি খেতে দিচ্ছি। দেখো পূজাটা করে তারপরেই আমি পকোড়াটা বানানো তৈরি করা শুরু করে দেব। দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। আমি এখন পুজো সেরেই আমি এই যে দেখো পেঁয়াজ নিতে চলে এসেছি। যেহেতু পেঁয়াজের পকোড়া করব তার জন্য আমি এই যে অনেকগুলো পেঁয়াজ তুলে নিচ্ছি একটা গাবলিতে। আর দেখো পেঁয়াজের খোসাটা আমি ছাড়াতে বসে গেছি। পাশে দেখো অর্ঘ বাবাই বসে আছে। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। আর সেই সাথে আমি রসুন ছাড়িয়ে নেব। দেখো পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি পেঁয়াজগুলো ধুয়ে নেব। তার জন্য আমি জল এনেছি টিউবওয়েল থেকে, জল এনে এই যে ধুয়ে পেঁয়াজগুলো কোচাতে শুরু করে দিয়েছি। পেঁয়াজগুলো কোচাবো, তারপরে এতে আমি রসুন দেব, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে দেব যাতে টেস্টটা বেশি সুন্দর হয়। এই যে পেঁয়াজগুলো আমার কোচানো হয়ে গেছে, এখন আমি কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব। কাঁচাগুলো লঙ্কাগুলো আমি ধুয়ে অন্য একটা পাত্রে লঙ্কাগুলো ধুয়ে কুচিয়ে নিচ্ছি। দেখো
5 টাকার
এই যে পেঁয়াজগুলো আমার কোচানো হয়ে গেছে।
না, 5 টাকা বাদাম বাদাম
দেখো কত কুচি কুচি করে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি।
5 টাকা না।
আর সেই সাথে দেখো আমার রসুন কুচি আর লঙ্কা কুচিটাও রেডি হয়ে গেছে। এটাকে আমি একসঙ্গে সব কিছু দিয়ে একসঙ্গে ম্যারিনেট করব। তার জন্য দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে কালার নেই, তার জন্য আমি হলুদ ইউজ করলাম। হলুদ এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এতে এই দুটো জিনিসের কালারটা খুব সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এসেছি 10 মিনিট পর। দেখো 10 মিনিট পর ফিরে এসেছি। তার উপরে আবার দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি এতে ইউজ করছি বেসন, 1 কাপ বেসন দিয়েছি আর 2 কাপ ময়দা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটা বেটার বানাবো পকোড়া বানানোর। দেখো আস্তে আস্তে করে আমি এইভাবেই সবগুলো উপকরণ দিয়ে এইভাবে আমি হালকা করে মেখে নেব। দেখো আমি 2 কাপ ময়দা আর 1 কাপ বেসন দিয়ে দিয়েছি, তাতে আমার একটু কম কম মনে হলো, তার জন্য একটু বাড়তি হাফ কাপ ময়দা আবার এর সঙ্গে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো হালকা একটু জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব।
দেখো ব্যাটারটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে, না শক্ত না নরম। দেখো কত সুন্দর মিডিয়াম টাইপের ব্যাটার তৈরি করেছি। এটাকে আমি পেঁয়াজের পকোড়া করব। এভাবে ব্যাটারটা তৈরি করলে পেঁয়াজের বড়াটা খুব খেতে স্বাদ হয়, মুচমুচে হয়, মানে এত সুন্দর হয়, মানে হালকা হয়, খুব টেস্টি মুখরোচক খাবার। দেখো তারপর আমি গ্যাসটা অন করে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি একটু ট্রাই করলাম যে তেলটা হয়েছে কি না, হয়নি, একটু কম আছে। এবার দেখো পারফেক্ট হয়ে গেছে তেলটা। এতে আমি একটা একটা করে অনেকগুলো পেঁয়াজের পকোড়া ছেড়ে নেব। তোমরা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয় খেতে, টেস্টি হয়। আমি যেভাবে তোমাদের সঙ্গে আমার রেসিপিটা শেয়ার করছি, দেখো একদম মুচমুচে, একদম খুব সুন্দর মুখরোচক একটা খাবার তৈরি হবে। দেখো পেঁয়াজের পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে, দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এটা আমি একটা ঝাড়ির সাহায্যে এই যে তুলে নিচ্ছি একটা গাবলিতে। দেখো এই যে ফুটো ফুটো ঝাড়ি নিয়ে নিয়েছি, ওটাতে আমি আর যেগুলো বাড়তি বেটার আছে ওগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখো অর্ঘ বাবাই পেঁয়াজের পকোড়াটা খেতে শুরু করে দিয়েছে। দেখো আমি ওকে বাটিতে করে দিয়ে দিয়েছি, ও রুমে চলে গেছে নিয়ে। আর এই যে আমার বাকি যে পেঁয়াজের পকোড়াগুলো ছিল ওগুলোও ভাজা হয়ে গেছে। এই যে সবগুলোই আমি তুলে নিয়েছি। আর দেখো বাড়তি যে তেলটুকু আছে আমি নামিয়ে নিয়েছি, যাতে এটা ঠান্ডা হতে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজের পকোড়াটা এই যে রেডি হয়ে গেছে, এটা আমি এখন খেতে শুরু করে দেব। তার জন্য ফিরে আসব অন্য।